ভোটের ফল ঘোষণার পরেই হাওড়াতে শুরু শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব। মঙ্গলবার হাওড়াতে লোকসভা ভোটের ফল ঘোষণার পরেই শুরু হলো শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব। হাওড়ার চাপরাইল এলাকার জগদীশপুর একসরা এলাকায় নিজের দলের কর্মীদের উপর হামলা চালানোর অভিযোগ ওঠে তৃণমূলের অপর এক গোষ্ঠীর বিরুদ্ধেই। ঘটনাতে একাধিক মহিলা সহ তৃণমূল কর্মী আহত হয়। তাদের চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও এই বিষয়ে শাসক দলের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। মঙ্গলবার সকাল থেকে বেলা গড়াতেই ভোট গণনা কেন্দ্রের সামনে ভিড় জমাতে শুরু করে শাসক দলের কর্মীরা। যদিও এহেন নিজেদের কর্মীদের ওপরই অপর গোষ্ঠীর আক্রমণের ঘটনাতে ফের একবার হাওড়াতে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো। ঘটনার সূত্রপাত ফল বের হওয়ার পর অভিযোগ, জগদীশপুর একসরা এলাকায় তৃণমূলের এক কর্মীর পরিবারকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। পরিবারের সদস্য বিশ্বজিৎ দাস জানান, তার ভাই, মা এবং স্ত্রী বাড়ির বাহিরে বসেছিলেন। তখনই হঠাৎই আচমকা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করতে থাকে তার ভাই, মা ও স্ত্রী কে। অভিযোগ করেন পলু মোটা, সুভাষ ঝড়, বিশু এর বিরুদ্ধে। এরপর আহত মহিলাকে স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করাতে নিয়ে যাওয়া হয়। সেখানে ভোলা বারুই তাকে কানে আঘাত করে রক্তাক্ত করেন ও তার তিনটে সেলাই পড়ে। যাদের বিরুদ্ধে অভিযোগ তারাও তৃণমূল করেন, সে কথা বলেন বিশ্বজিৎ বাবু। ঘটনার প্রেক্ষিতে চামরাইল অঞ্চলের তৃণমূল কংগ্রেসের যুব সহসভাপতি রাহুল যাদব কার্যত স্বীকার করে নেন দলের গোষ্ঠীদ্বন্দ্বের কথা। কোনা মোড়ের কাছে সবাই সবুজ আবির খেলায় মত্ত। সেই সময় তাদেরই এক কর্মীর বাড়িতে হামলা হয়। প্রশাসনকে বিষয়টি জানানো হয়। বিশ্বজিৎ বাবুর মায়ের শারীরিক অবস্থার অবনতির কারণে তাকে জেলা হাসপাতালে পাঠানো হয়। গোটা ঘটনাটি লিলুয়া থানা তদন্ত করে খতিয়ে দেখছে বলেই সূত্রের খবর। রাজ্য তথা হাওড়া জেলাতে তৃণমূল ভালো ফল করার সেই দিনেই প্রকাশ্যে এলো গোষ্ঠীদ্বন্দ্ব। লিলুয়া থেকে Sheikh Habib, J B P news, Jagatballavpur.
মারলো আমাদের, আসলে এখন অ্যাক্টিং করছে, এরাই মেরেছে, এই যে এই কটা সব কটা।
ওরা স্বামী স্ত্রী মা বাবা সবাই মিলে।
এখন এখানে অ্যাক্টিং করছে, এখন হাওড়া পাঠাচ্ছে পাঠাচ্ছে, আমরা কোনো কিছু করিনি, আগে আমাদের মেরেছে, এসো দিয়ে মারলো। আমার নিজে মাথা ঘুরছে, তাহলে আমাদের কাউকে আমাদের এসে মারলো,
সে ঠিক আছে।
আমাদের কাউকে দেখছে কটা সেলাই করলো না, আটটা করলো, ওরা মিথ্যে কথা
ভাই,
এর বাইরে
কি হচ্ছে নাকি পরে?